আট তারিখের দিন আমরা এহরামের কাপড় পরে পয় পরিষ্কার হয়ে গোসল টোসল করে আমরা এহরাম পরব। আমাদেরকে কিন্তু আট তারিখের অর্থাৎ সাত তারিখ দিবাগত রাত্র কি হয়ে যায়, আট তারিখ হয়ে যায়। এখন সবাই যদি মনে করেন যে সুন্নত ফজর পরে রওনা দিব, তো ফজর পরে রওনা দিব যদি সবটি বের হই, গাড়ি পাবো? রাস্তায় গাড়ি চলতে পারবে? গাড়ি পাইলেও তো চলতে পারবে না। কাজেই ওখানে সরকার ওভাবে ভাগ করে বা সবাই কেউ একটু আগে যায় কেউ পরে যায়, এটা সমস্যা নাই, এটা সমস্যা নাই। তো আট তারিখের রাত্রি, সাত তারিখ দিবাগত রাত্রিটাই হলো কি আট তারিখের রাত্রি, আরবি তারিখের কি রাত্রি আগে আসে। এহরামের কাপড়টা পরবেন। এহরামের কাপড়টা অনেকে, এটা আমি একটু দেখাই দিই। এটা ও আপনারটা মনে হয় উপরেরটা নিচে দিছেন, নিচেরটা উপরে দিছেন। হ্যাঁ, নিচেরটা বড় হয়, নিচেরটাই তো বড়। এই এটাকে আরবিতে ইস্তেবা বলে। এই ইস্তেবাটা করতে হয় শুধুমাত্র তোয়াফে কুদুমে। তোয়াফে কুদুম বলা হয় আপনি বাহির থেকে গিয়ে উমরাতে যে তোয়াফটা করবেন সেটার নাম হচ্ছে আরবিতে তোয়াফে কুদুম। এই উমরার তোয়াফ ছাড়া অন্য কোনো তোয়াফে কি এরকম করার দরকার নেই। এবং তোয়াফ শেষ হওয়ার সাথে সাথে এটা ঢেকে ফেলতে হয়, কারণ নামাজের সময় কি কান্দা ঢেকে রাখতে হবে, ঠিক আছে? তো এহরামের কাপড় পরলেন, মা বোন যারা আছেন তারা যে কোনো কাপড়ই পরতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো সাদা কাপড় পরবেন না। পুরুষরা সাদা কাপড় পরে, সাদা কাপড় ভালো, কিন্তু মা বোনদের জন্য কি সাদা কাপড়, এহরামের কাপড় অনেকেই মনে করে ভালো কাপড় পরলাম, কিন্তু এটা আসলে ভালো না। কেন ভালো না এটা মনে কিছু নেবেন না, এটা যেহেতু আমার জীবনের বড় একটা অংশ ওখানে কাটছে, অনেক দেশের অনেক মানুষ দেখা যায় এই হজ করা অবস্থা অনেক সময় আমরা ঘেমে যাব। সাদা কাপড় শরীরে ঘামলে লেগে গেলে চামড়া দেখা যায়, কথা বোঝা আসছে? কাজেই পর্দা পশিদার খেলাফ হবে যদি কেউ আমরা সাদা কাপড় পরি। ঘামবেন না, একটু বৃষ্টির ফোঁটা পড়বে না, এটার কি নিশ্চয়তা আছে? আর কামই তো হস্ত জিহাদ, আল্লাহ রাসূল বলছে মহিলাদের জন্য একটা জিহাদ, লা কিতালা ফি, কুবাকুবি নাই, কিন্তু এটা কি জিহাদ। কাজেই সাদা কাপড় ছাড়া অন্য কাপড় পরলে আপনি একটু পর্দার জন্য হেফাজত হবে। আমরা সাত তারিখে দিবাগত রাত্রিতে পয় পরিষ্কার হয়ে নিজ বাড়িতে বা নিজ বাসায় এহরামের কাপড় পরে, মা বোন যারা আছেন অন্যান্য যেটা পর্দা পশিদা সম্বলিত সেই কাপড়গুলো বা নর্মাল কাপড়ে পরে আপনার লাব্বাইক আল্লাহুম্মা কি বলবো, এটা তো তালবিয়া, যেটা পড়তেছেন তালবিয়া, কিন্তু দুনিয়াতে ইসলামের মাঝে যত ইবাদত আছে কোন ইবাদতে নিয়ত জোরে পড়ার কোনো হাদিস নাই। রোজার নিয়ত করে, নামাজের নিয়ত করে, নাওয়াইতু আন আসুমা গাদান হাদিসে নাই, ফিকার কিতাবে নাই। নাওয়াইতু আন উসাল্লি রাকাতাইন হাদিসেও নাই, ফিকার কিতাবেও নাই, নাই, আসলেই নাই। যারা পড়ে তারাও জানে নাই, কিন্তু চলে আসতেছে, বলতেও পারে না যে বইলে আবার কোন মুসিবতে পড়ি। এটা আমার জানা শেষ, ওনাদের সাথে কথা হয়েছে। কিন্তু শুধুমাত্র একটা ইবাদত হজ এবং উমরাতে আরবিতে জোরে নিয়ত করতে হবে। লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান যেরকম পড়ছেন, হজের সময় বলবেন লাব্বাইক আল্লাহুম্মা হাজ্জান, লাব্বাইক আল্লাহুম্মা হাজ্জান। এখানে আরেকটা বিষয় আছে, এটা আমি আমার বইয়ে উল্লেখ করে দিয়েছি। আল্লাহুম্মা ইন হাবাসানি হাবিসুন ফামাহিল্লি হাইসু হাবাস্তানি। যদি মনে করেন আপনার কোনো বিপদ বা কোনো সমস্যা হওয়ার ভয় আছে, হজ করতে পারবেন কিনা, উমরা করতে পারবেন কিনা, তাহলে নিয়ত করার সময় যদি আল্লাহর সাথে এই শর্তটা করে নেন, আল্লাহ আমি রওনা দিলাম, নিয়ত করলাম, কিন্তু যেখানে আমি আটকে যাব ওখানে কিন্তু আমি কি এহরাম খুলে আইসা পড়বো, তাহলে আর আপনার জরিমানা টরিমানা কিছু দিতে হবে না, গুনাহগারও হবেন না। কথা বুঝে আসছে? এটা আল্লাহ রাসূলের হাদিস থেকে প্রমাণিত। এটা উমরার সময়ও পড়তে পারবেন, হজের সময় পড়তে পারবেন। আল্লাহুম্মা ইন হাবাসানি হাবিসুন ফামাহিল্লি হাইসু হাবাস্তানি। আট তারিখ রাত্রিতে, আট তারিখের রাত্রিতে এহরামের কাপড় পরে বাসা থেকে বের হয়ে আমরা যাব কোথায়? মিনাতে। অথবা অনেকে সকালেও নিতে পারে, ফজরের পরেও নিতে পারে, ফজরের আগেও নিতে পারে। মিনায় যাব। এটা হলো আট তারিখ। আরবিতে বলা হয় ইয়াউমাত তারউইয়া। সৌদি আরবের মানুষ বা হজের ভিতরে আট নয় এগুলো চলে না, ওগুলো রাত্রিগুলার আলাদা নাম হয়ে গেছে। কথা বুঝছেন তো? এখানে আরবিতে বলে ইয়াউমাত তারউইয়া, মানে আট তারিখের রাত্রি। এই দিনগুলোতে আপনি প্রত্যেক নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বেন, চার রাকাত বিশিষ্ট নামাজগুলোকে কসর করে পড়বেন, সুন্নত পড়ার দরকার নেই, শুধুমাত্র ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন আর ভিতরে নামাজ পড়বেন। সুন্নত না পড়লেও কি আপনি সওয়াব পাবেন। এখানে সুন্নত না পড়াটাই কি সুন্নত। খেয়াল করেন, এখানে সুন্নত না পড়াটাই সুন্নত। এমনি আপনি নফল পড়তে পারবেন, এমনি নফল পড়েন সমস্যা নাই, কিন্তু এখানে সুন্নত না পড়াটাই সুন্নত। শুধু ফজরের দুই রাকাত পড়বেন আর আপনি ভিতর সালাতটা পড়বেন, এক রাকাত বা তিন রাকাত যাই পড়েন। আপনি কাজ কি? তালবিয়া পড়বেন, জিকির আজগার করবেন, তসবিহ তাহলিলে ব্যস্ত থাকবেন, এহরাম অবস্থায় আছেন এটা মনে রাখবেন। এটা হলো সবচেয়ে বড় কথা। কারণ আমাদের দেশের হাজিরা ওখানে গিয়ে পরিচয় হয়ে যায়, এমন বন্ধুতালি হয় যে তালবিয়ার থেকে বেশি গল্পগুজব করে।
আর আমাদের মা বোনদের সামনেই বলে দে, মা বোনরা এই কাজে একটু এক্সপার্ট বেশি। কাজে অল্প কয়েকটা দিন আল্লাহ বলতেছেন আইয়ামাম মা'দুদাত, গোনা কয়েকটা দিন আসছে এখানে, ঠিক না? দেখতে দেখতে শেষ হয়ে যাবে। এত টাকা পয়সা খরচ করে গেলেন, এত কষ্ট, এত আশা, এত কিছু, তো ওখানে গল্প প্রয়োজনে দাওয়াত দেন, আপনি যান বাসায় গিয়ে দুই দিন ঘুমাবেন, আলাপ করবেন, সমস্যা কি আছে? মক্কাতে, কাবাতে, মিনায়, মুজদালিফা, আরাফায় সারাদিনই গল্প। এটা একটা শয়তানি ওয়াসওয়াসা নাকি ভুল বলতেছি? বরকতময় টাইমে আপনি দোয়া দরুদ পড়তে গেছেন, তওবা ইস্তেগফার পড়তে গেছেন, আপনি ওখানে কিসের গল্প গুজব করবেন? যে বেশি গল্প করে প্রয়োজনে তার থেকে দূরে দূরে থাকবেন। তো এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করলেই যে হজ কবুল হয়ে যাবে তা না। আল্লাহ রাসূল বললেন মান হাজ্জাল বাইতা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা মিন দুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো, হজ করলেই যে হজ ফরজ ইয়া কবুল হবে তা কিন্তু না। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি হজ করলো, হজের মাঝে ফাসিকি কোনো কাজ করে নাই, যে কোনো গুনার কাজ, ছোট বড় গুনার কাজ হইলে ওটাকে কি বলা হয়? ফাসিকি বলা হয়, ফিস্ক। আরেকটা হচ্ছে রাফাত। কোরআনে আল্লাহ বলছেন ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। আল্লাহ কোরআনে বলতেছেন যাদের উপর হজ ফরজ হয়েছে এবং যারা কে মক্কায় হজে উপস্থিত হলো, হজ করলো, ফালা রাফাথা, রাফাত বলা হয় যৌন সংক্রান্ত কোনো কাজ, কথাবার্তা, স্বামী স্ত্রী হোক অথবা অন্যের মাঝেই হোক, এগুলো বলা যাবে না। এই জন্যে হাদিসে নিষেধ আছে বিয়ে সংক্রান্ত পয়গাম অথবা এগুলো কি করতে পারবেন না। ওই যে বললাম আপনার আলাপ করেন, করতে করতে আপনার নাতি আছে পাত্রী খুঁজেন, আরেকজনের কি নাতনি আছে পাত্র খুঁজে, হয়ে গেল, তাইলে তাইলে ডেট দিয়া দেন একটা, হজের থেকে যাইয়া দেখবো না, ইত্যাদি ইত্যাদি। নাউজুবিল্লাহ, হজ নষ্ট হয়ে যাবে। এগুলো কি নিষেধ? এগুলো কি নিষেধ? এগুলো করা যাবে না। অর্থাৎ এটাও মাহদুরাতুল ইহরাম, এটা পরে বলতেছি। ফালা রাফাথা ওয়ালা ফুসুক, কোনো গুনার কাজ করা যাবে না, মিথ্যা কথা, পাপ ইত্যাদি। এ কোনো মেয়ে মানুষের চেহারার দিকে তাকানোটাও কি একটা ফাসিকি। গান বাজনা অথবা মোবাইলে কিছু দেখতেছেন, এগুলোও কি ফাসিকি। দাড়ি কাটা ছাটা এগুলো ফাসিকি। তামাক, বিড়ি, গুল, তাম্বা এগুলো খাওয়াটাও কি ফাসিকি। টাকনুর নিচে কাপড় পরাটাও কি, এগুলো সব ফাসিকি। জামা ঠিক মতো না পরাটাও কি ফাসিকি। কথায় কথায় মানুষকে হাসানোর জন্য গল্প বলাটাও কি, এগুলো ফাসিকি। গুনতে গেলে অনেক গুনাহ আছে। ফালা রাফাতা ওয়ালা ফুসুক, যৌন সংক্রান্ত কোনো কাজ, কথা, ইশারা কিচ্ছু করতে পারবে না, ফাসিকি কাজও করতে পারবে না। ওয়ালা জিদাল, ঝগড়াঝাটি তর্ক বিতর্ক করা যাবে না।
আর এটা নিয়ে এত ঝগড়া হয়, মিনার ভিতরে শুরু হয়ে গেছে, একজনে ফ্যান ছাড়বো আর একজনে কি ফ্যান ছাড়বো না, একজন এসি তার দিকে ঘুরাই দেবো আর একজন কি তার দিকে ঘুরাই দেব। তো এই হলো অবস্থা, বুঝছেন? তো এই জিনিসগুলো কন্ট্রোল করবেন। মনে করেন মনে করেন আপনাকে কেউ ঠগাইছে, কষ্ট দিছে, আচ্ছা কষ্ট দিছে দিছে, এই কষ্টতে যদি আপনার গায়ে থেকে যদি একটু রক্তও বের হয়, একটা কথার কথা, যদি ইচ্ছা করে দেয় আল্লাহর কাছে বিচার দেন, শেষ। যদি অনিচ্ছাকৃত ভাবে দেয় তাহলে সেও হজ করতে আসছে, আপনিও হজ করতে আসছেন, এখানে ধমক দেওয়ার কি দরকার? যে লোক বুড়া বয়স পর্যন্ত বাংলাদেশে লেনদেন শিখে নাই, আপনার একটা ধমকে কি এখানে লেনদেন শিখবে? জানেন হ্যাঁ উষ্টায়া মুষ্টায়া যাবে, বাংলা কথা। এই যে রাস্তায় গেলে এরকম মানুষকে কি এটা পাড়া দিতেছে, এটা করতেছে, কাজে হ্যাঁ চোখে দেখেন না, এটা করেন না, বুড়া হয়ে গেছেন ইত্যাদি, এগুলো বলবেন না, সবুরের পরিচয় দিবেন। আল্লাহ তো কোরআনেই বলে দিয়েছেন, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। আল্লাহর রাসূল একই কথাই বললেন, ফামান মান হাজ্জাল বাইতা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, ফায়দা কি? রাজা মিন দুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। তাহলে হজ থেকে এতটাই নিষ্পাপ হয়ে সে বাংলাদেশে বা নিজ দেশে ফিরে আসবে, মায়ের গর্ভ থেকে যেদিন সে কি নিষ্পাপ অবস্থায় কি দুনিয়াতে এসেছিল, জন্মগ্রহণ করেছিল।